নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। বলে এখন আমরা জান্নাতের যেখানে মনে চাই সেখানে যাব, যেখানে মনে চাই সেখানে ঘুরব, আমাদের ইচ্ছা মতো আনন্দ করব। কারণ জান্নাতের মধ্যে কোনো শরিয়ত নাই, আইন নাই, কানুন নাই, বাধা মুক্ত প্রকৃত স্বাধীন জীবন যাপনের জায়গা হলো জান্নাত। বলেন ঠিক কিনা? জান্নাত হলো সেখানে স্বাধীনভাবে যেখানেই ঘুরতে মনে চাই সেখানেই চলে যাবে, যা খাইতে মনে চাই তাই আল্লাহ পাক তাকে দিয়ে দিবেন। এক সেকেন্ড সময় দেরি হবে না। পাখি উড়ছে, সুন্দর সুন্দর পাখি উড়ছে, মনে চাইবে যে আমি একটু ওই পাখির মাংস যদি খাইতে পারতাম। বলার সাথে সাথে, উপলব্ধি হওয়ার সাথে সাথে পুরো পাখিটা ভুনা হয়ে আল্লাহর জান্নাতি মেহমানের সামনে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। মনে চাইতে মা তাশতাহি আনফুসুকুম, যা তোমার মনে চাইবে সে যে কি এক পরিবেশ, কি এক সম্মান, কি একটা পাওয়ার জায়গা, এক বিশাল বাদশাহী আল্লাহ পাক মুসলমানদেরকে দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে কেমন বাদশাহী? সামান্য বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি হওয়া যায়, তার কি সম্মান, কি দাপট, কি ক্ষমতা। সামান্য বাংলাদেশ, পৃথিবীর ছোট দেশের মধ্যে একটা দেশ বাংলাদেশ। বলে এরকম বাংলাদেশ নয়, সারা পৃথিবীর যত বড় ওইরকম 10 পৃথিবী পরিমাণ জায়গা সর্বনিম্ন জান্নাতবাসী যে হবে, আল্লাহ পাক তাকে অত বড় নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। সুতরাং যেখানেই মনে চাই সেখানেই ঘুরবে, যেখানে মনে চাই সেখানে চলে যাবে, কখনো পাহাড়ের পরে, কখনো নদীর ধারে, কখনো আল্লাহর আরশের কাছে, যেখানে মনে চাই সেখানে যাবে, যা মনে চাই তাই খাইতে পারবে, কোনো বাধা নাই। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন এত পরিমাণ তারা খাইতে পারবে, বলে অনন্তকাল খাবে, কিন্তু আল্লাহ পাকের নিয়ামতের কোন রকম কমতি হবে না, কম হবে না। লা মাকতুআতু ওয়ালা মামনুআ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন লা মাকতুআ, তুমি খাইতে থাকো, কত খাবা খাও, কোনদিন জান্নাতের খাবার কোনদিন কম হবে না, কম।
নাই, কমার কোনো সুযোগ নাই। ওয়ালা মামনুআ, আর কেউ বলবেও না যে আর খেও না, ওইটা খেও না, ওইটা খাও, এই হুকুম দেওয়ার কেউ নাই। কারণ এই 10 দুনিয়ার সমপরিমাণ জায়গার মালিক তুমি, ক্ষমতাবান তুমি, তুমি এই 10 দুনিয়ার পরিমাণ জায়গার তুমি হলে প্রধান। তোমার কথায় উঠবে বসবে সারা মখলুক যা সেখানে আছে সব তোমার হুকুমের কর্মচারী, তুমি যা বলবে তাই হবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জীবনটা কিভাবে গড়া দরকার। যদি ওই নিয়ামত মিস হয়ে যায়, ওই নিয়ামত থেকে যদি আমরা বঞ্চিত হয়ে যাই, তাহলে এর মতো আর বদকিসমতি আর কিছুই হতে পারে না। কারণ দুনিয়ার সময়টা খুবই অল্প সময়, আখিরাতের সময়ের তুলনায় কয়েক সেকেন্ড, একেবারে অল্প সময়। বলে আমরা কোথাও যাত্রা করতে গেলে গাড়ির অপেক্ষায় থাকি, ট্রেনের অপেক্ষায় থাকি, প্লেনের অপেক্ষায় থাকি, কত সময় ওখানে যেয়ে কি কয়েক বছর থাকা লাগে? আপনি দাঁড়িয়ে আছেন, গাড়ি আসতেছে, আসবেই, এসেই গেল, অল্প সময়। বলে তার থেকেও অল্প সময়ের মুসাফির আমরা এই দুনিয়ার। অথচ আমরা এই দুনিয়া নিয়ে মারামারি কাটাকাটি, দুনিয়া নিয়ে আমাদের হিংসা হিংসি, দুনিয়া নিয়ে আমাদের অহংকার গর্ব, দুনিয়া নিয়ে এত মাতামাতি, কিন্তু দুনিয়া তো আমাদের কোনো স্থায়ী ঠিকানা না, চিরস্থায়ী কোনো বসবাসের জায়গাও না, অল্প সময়ের জায়গা, খুবই অল্প সময়, কখন চলে যাবে কেউ বলতে পারে না, কেউ জানে না কখন চলে যাব। কিন্তু আমাদের প্রত্যেকের সময় কিন্তু নির্ধারিত, সময় নির্ধারিত, এমন না লাগামহীন সময় থাকতে পারবো তা নয়, একেবারে সময় নির্ধারণ করা আছে। হ্যাঁ, নির্ধারণ করার সময় জানার পরেও আমরা সামান্য বিষয় নিয়ে আমাদের মধ্যে ঝগড়া, মারামারি, কাটাকাটি, অহংকারী, অপরের সম্পদ লুণ্ঠন, এতিমের সম্পদ লুণ্ঠন, মানুষ খুন, কত রকম অপকর্মে লিপ্ত। কিন্তু আমরা বুঝতেছি না যেটা আমাদের আসল জায়গা নয়। কার জন্য করছো, কার জন্য তুমি এত কিছু করো? তোমার নিজের জন্য তুমি নিজে তৈরি হও, কারণ তোমার সেই আসল প্রশান্তির জায়গা তো জান্নাত, আসল শান্তির জায়গা জান্নাত। সেই জান্নাতটা হাতছাড়া না হয়, তার জন্য সকাল সন্ধ্যা, হ্যাঁ, প্রতিদিন পাঁচবার করে সিজদায় যে রব্বে করিমের সেই হুকুমের তামিল করে প্রমাণ করো তুমি জান্নাতে যাওয়ার উপযুক্ত কিনা, সেখানে যাইতে পারবে কিনা। বলে উপযুক্ত তারা যারা প্রতিদিন রব্বে করিমের ঘরে আসে, পাঁচবার করে আসে, কমপক্ষে পাঁচবার আসে, পাঁচবার মাথাটা জমিনে, হ্যাঁ, লুটিয়ে দেয় আর রব্বে কারীমের প্রশংসা করে, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এই প্রশংসা প্রতিদিন করছো, যে জবান দিয়ে তুমি প্রতিদিন পাঁচবার করে পাঁচ ওয়াক্ত এসে তুমি সুবহানা রব্বি আল আ'লা বলছো, তোমার রবকে সর্বোচ্চ বলে তুমি স্বীকৃতি দিচ্ছ যে জবান দিয়ে, সেই জবানওয়ালাকে আল্লাহ পাক জাহান্নামে দিবেন না, অবশ্যই তাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা আল্লাহ করে দিবেন, ঠিক কিনা?
ঠিক।
বন্ধুরা আমার, সেই জান্নাতের নিয়ামত যদি হাতছাড়া হয়ে যায়, অনেক মানুষকে আল্লাহ পাক কিয়ামতের দিন এমন একটা অবস্থার মধ্যে ফেলবেন যে যাও, ওকে জান্নাতের কাছ দিয়ে ঘুরায় আনো।